মা, আমাকে দুইটা মুরগি পোড়ায় দাও, ক্ষুধা লাগছে। হ, খাইয়া দাইয়া বাপের মতো দামড়া হওক। দাদি, বিয়া করুম। তোর এই শরীর দেখা কে তোরে বিয়া করব বাপ? দাদি, তুমি কইছিলা আমারে কে বিয়া করব, দেখো বউ লইয়া আইছি। হালকা দুধ খাইয়ালো। দাদি, বালতি ভৈরা লইয়া আহ, এইটুকুতা তো হইব না। হালকা, তুই আমাদের তোর বুয়াতে দাওয়াত করলি খাবার জন্যে, কিন্তু তুই তো আমাদের দিয়ে অনেক কাজ করাবি। বোকার দল, যত কাজ করবি তত ক্ষুধা লাগবে, বেশি খেতে পারবি। কালকেই তুই বাপের বাড়ি চলে যাবি। তোর কত বড় সাহস, তুই আমারে মশারি টানাইতে কস? ভাবছিলাম পলাদা ফর্সা হইব, হইল না। মা, আমাকে দুইটা মুরগি পড়াই দাও, ক্ষুধা লাগছে। হ, খাইয়া দাইয়া বাপের মতো দামড়া হক। বাবা, সারা জীবন তুমি অনেক খাইছো, এবার আমারে খাইতে দাও। হ, ঠিক কইছস বাপ। মিউজিক। শালার মশা, তোকে একবার ধরতে পারলে ফাঁসিতে ঝুলাবো। তুই আমারে চিনিস? আরে একদম হালকা ছুঁইলাম, কেন ভেঙে গেল? তুমি হালকা টাচ করলেও আটকোয়েক হই। মাছি বাচ্চা, আমারে ঠিকমতো খাইতে দে, নাইলে তোরে সহ খায়া ফেলামো কইলাম। বাবা রে, এই তো পুরা ট্রাকের ওয়েট। রিক্সা ভাই, টেনশন নিয়েন না, আমি পুশ দেয়া যাব আর আমি বেল বাজামো। ক্যামেরা আমার দিকে রাখো, আমি এখন হ্যারে ইটানিক।